নমস্কার, রুমিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সবারই খুব পছন্দের এবং খুবই সুস্বাদু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে গলদা চিংড়ির কালিয়া। সেই জন্য চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর খোসাটা কিন্তু আমি ছাড়াইনি, যেহেতু আমি এর মধ্যে কাঠি নেব সেই জন্য আমি খোসাটাকে ছাড়াইনি। তো সবকটা চিংড়ি মাছই আমি ঠিক এইভাবেই কাঠিগুলোকে ভরে নিচ্ছি। তো আমার প্রত্যেকটা চিংড়ি মাছে কাঠি ভরে নেওয়া একদম রেডি হয়ে গেছে। এইবার চিংড়ি মাছগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে 5 মিনিট মতন রেখে দেব। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো মতন গরম হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। একটু হালকা করেই ভাজবো। প্রত্যেকটা চিংড়ি মাছ আমি হালকা করে ভেজে নেব। আমার সবকটা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে রাখবো। এরপর কড়াই যেটুকু তেল আছে সেইটুকু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে। ফোড়ন থেকে খুব ভালো মতন গন্ধ বেরিয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে একদম ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। একটা পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টটাকে কিন্তু ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরই সাথে মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে দেব জিরের গুঁড়ো। দিয়ে মিক্সির বাটির মধ্যে সামান্য জল দিয়ে আমি এই মশলাটাকে একটু গুলে নেব। আমি এটা মিক্সির বাটির মধ্যে নিয়েছি, কারণ বাটির মধ্যে অনেক মশলা যেহেতু লেগে রয়েছে, সেই জন্য আমি একবারে মিক্সির বাটির মধ্যেই হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটা নিয়ে নিয়েছি। তো এবার মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে বেশ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে মশলাটার সাথে ভালো মতন মিশিয়ে গ্যাসটা মিডিয়ামে করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে।
অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করতে হবে। গ্যাসের ফ্লেমটা জোরে করে করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এইবার মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু প্রায় আমার কষানো হয়েই গেছে, একদম তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু আমি খুব বেশি গ্রেভি বানাবো না, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু আমি খুব বেশি ব্যবহার করিনি। যেই রকম ঝোল চাই সেই অনুযায়ী জল ব্যবহার করতে হবে। ঝোলটা খুব ভালো মতন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার খুব ভালো মতন ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এটাকে ঢাকা দিয়ে বেশ 5 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। এই যে 5 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ফুটিয়ে নেওয়ার পর আমার চিংড়ি মাছের কালিয়া কিন্তু প্রায় রেডি হয়েই এসেছে। আর কালারটা দেখে বুঝতে পারছো তো কতটা সুন্দর হয়েছে এটা। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে এটাকে ভালো মতন করে আবার মিশিয়ে নেব। নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট। তারপর আমি এটাকে একটা অন্য পাত্রে ঢেলে নেব। ব্যাস, আমার গলদা চিংড়ির কালিয়া কিন্তু একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও যদি চাও তাহলে অবশ্যই এইভাবে একবার গলদা চিংড়ির কালিয়া বানিয়ে বাড়িতে দেখো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো, তোমাদেরও সবার ভীষণ ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।